আসতে গিয়ে সামনে পড়ে গেল ভাবি। ভাবি আমাকে খেয়াল করেনি। কাপড় ঠিক করতে গিয়ে সবকিছু আমার চোখে পড়ে যায়। ভাবি চিৎকার দিয়ে ওঠে আর আমি ভাবি সবকিছু দেখে জ্ঞান হারিয়ে ফেলি। আমি অনেকদিন পর খালাদের বাড়িতে বেড়াতে আসলাম। কলিং বেল টিপতেই দরজা খুলে দিল খালাতো বোন ইভা। ইভা আমাকে দেখে একটা হাসি দিয়ে বলল, আসতে এত দেরি করলে কেন? আমি বললাম, আমার কি পাখনা আছে উড়ে উড়ে চলে আসবো? ইভা বলল, প্রেমে পড়লে পাখনাও গজাতে হয়। আমি বললাম, খালা আম্মা অথবা খালু শুনলে আমার আশা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি খালাদের বাড়িতে বেড়াতে এসেছি, এটাই উদ্দেশ্য। আজ কিছুদিন যাবৎ মোবাইলে কথা বলতে বলতে আমি আমার খালাতো বোনের প্রেমে পড়ে গেলাম। ড্রয়িং রুমে আসতেই লক্ষ্য করলাম খালু আর খালাম্মা বসে কথা বলছে। আমাকে দেখে খালাম্মা বলল, কিরে মুন্না, তুই হঠাৎ? আমি বললাম, খালার বাড়িতে বেড়াতে আসবো, খবর দিয়ে আসতে হবে নাকি? খালাম্মা বলল, ওভাবে বলছিস কেন, তোর মাও তো আমাকে কিছু বলেনি। আমি তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য মাকে নিষেধ করেছি। খালু বলল, তোর বাবার খবর কি? বাবা ভালো আছেন খালু। তুমি আর তোমার মা তাও মাঝে মধ্যে আসো, তোমার বাবা তো সহজে আসে না, বাবা ব্যস্ত মানুষ, ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকে, তাই আসতে পারে না। খালাম্মা বলল, হয়েছে, এসেছে যখন পরে কথা বলা যাবে। যা ইভা, তোর ভাবিকে বল মুন্নাকে খাবার দিতে। খালাম্মার কথা শুনে ইভা বলল, এসো মুন্নাদা। বলে ইভা আমার থেকে ব্যাগটা নিয়ে ড্রয়িং রুম থেকে চলে আসলো। আমিও তার পেছন পেছন আসলাম।